আশহুরুম মা'লুমাত। হজের প্রসিদ্ধ মাস হলো তিনটি। কয়টি? হজের প্রসিদ্ধ মাস হলো তিনটি: শাওয়াল, যিলকাদা, যিলহাজ। বর্তমান আমরা যেই মাসটিতে অবস্থান করতেছি এই মাসটির নাম হলো জিলকাদ। এই মাসটির নাম কি? জিলকাদ। আল্লাহর নবী বিশ্ব নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে বলে গিয়েছেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়া সাওমি রমাদান ওয়া হাজ্জিল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। ইসলামের মূল ভিত্তির মধ্য থেকে অন্যতম একটি হলো হজ। ইসলামের মূল ভিত্তি কয়টি? পাঁচটি। কয়টি? তার মধ্য থেকে একটি হলো হজ। হজ শব্দের শাব্দিক অর্থ হলো সংকল্প করা, ইচ্ছা করা। শরীয়তের পরিভাষায় বলা হয় নির্দিষ্ট মাসে, নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট দিনে, নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কিছু কাজকে আঞ্জাম দেওয়ার নামই হলো হজ। বুঝতে পারছেন? নির্দিষ্ট মাসে, নির্দিষ্ট দিনে, নির্দিষ্ট কিছু কাজকে আঞ্জাম দেওয়ার নামই হলো হজ। এই হজ কাদের উপর ফরজ? যাদেরকে আল্লাহ তাআলা সামর্থ্য দিয়েছেন আল্লাহর ঘর বাইতুল্লাহ জিয়ারত করার, অর্থাৎ আল্লাহর ঘর বাইতুল্লাহ জিয়ারত করতে যে টাকা লাগে, যে পয়সা লাগে, সরঞ্জাম লাগে, এবং তার পরিবার পরিজন সে চলে যাওয়ার পর থেকে তার পরিবার পরিজনের যে খরচা আছে, খরচ, এইগুলা যদি তার কাছে থাকে, তখন ওই মানুষটার উপর হজ করা কি হয়ে যায়? ফরজ হয়ে যায়। কি হয়? আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, ইন্নাল্লাহা ক্বাদ ফারাদা আলাইকুমুল হাজ্জা ফাহাজ্জু। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, তোমাদের উপর আল্লাহ তাআলা হজ ফরজ করে দিয়েছেন, অতএব তোমরা হজ করে সেই বাইতুল্লাহর বরকত রহমত তোমরা অর্জন করো। কারণ বাইতুল্লাহর মধ্যে দৈনিক একশত বিশটি রহমত বর্ষিত হয়। কয়টি রহমত বর্ষিত হয়? একশত বিশটি রহমত বর্ষিত হয়। ষাটটি রহমত হলো যারা তোয়াফ করবে তাদের জন্য আল্লাহ তাআলা ষাটটি রহমত দিবেন, আর যারা ওইখানে নামাজ পড়বে তাদের জন্য চল্লিশটি। আর শুধু যারা তোয়াফ করবে না, নামাজও পড়বে না, শুধু বাইতুল্লাহর দিকে তাকায় থাকবে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় বিশটি নেকি দিয়ে দিবে। সুবহানাল্লাহর আওয়াজও। তাহলে দৈনিক কয়টি রহমত বর্ষিত হয়? ষাটটি রহমত কার জন্য? যারা তোয়াফ করবে তাদের জন্য ষাটটি রহমত, যারা নামাজ পড়বে তাদের জন্য চল্লিশটি রহমত, যারা নামাজও পড়বে না, তোয়াফও করবে না, শুধু বাইতুল্লাহর দিকে তাকায় থাকবে, মহান আল্লাহ তার আমলনামায় বিশটি রহমত দিয়ে দিবে। সেজন্যই তো আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, তাআল হাজ্জু তাআজ্জালু ইলাল হজ, তাআজ্জালু ইলাল হজ ফাইন্না আহাদাকুম লা ইয়াদরি। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, যখনই তোমাদের উপর হজ ফরজ হয়ে যায় তখন তোমরা দ্রুত হজ করে নাও। তাআজ্জালু ইলাল হজ ফাইন্না আহাদাকুম লা ইয়াদরি।
যখনই তোমাদের উপর হজ ফরজ হয়ে যায় তখনই তোমরা হজ করে নাও, কারণ এমন তো সময় হতে পারে সামনে যে সময় আসতেছে ওই সময়ের মধ্যে আমার অবস্থার পরিবর্তন হতে পারে না পারে, হতে পারে আমার টাকা পয়সা নষ্ট হয়ে যাইতে পারে, হতে পারে আমি এমন মুসিবতে পড়ে গেছি আর যাইতে পারবো না, হতে পারে আমি অসুস্থতা অসুস্থ হয়ে গেছি, এমন এমন তো হতে পারে আমি দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছি। সেজন্যই যখনই হজ ফরজ হয়ে যায় আল্লাহ নবী বিশ্ব নবী বলেন তোমরা হজ করে নাও, কারণ বাইতুল্লাহ দুইবার ধ্বংস হয়ে গিয়েছে। ফাকাদ হুদিমা মাররাতাইন, বাইতুল্লাহ দুইবার ধ্বংস হয়ে গিয়েছে, তৃতীয়বার যদি ধ্বংস হয় তাহলে তোমরা হজ করার জন্য বাইতুল্লাহ পাবে না। অতএব ইসতামতাউ বিহাদাল বাইত, ওই বাইতুল্লাহর জিয়ারত করে তোমরা বরকত অর্জন করো। বাইতুল্লাহ একে একে দুইবার ধ্বংস হয়ে গেছে, তৃতীয়বার যদি ধ্বংস হয় তাহলে সেই হজ করার জন্য সেই বাইতুল্লাহকে আর পাওয়া। সাহাবী আরজ করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কি প্রত্যেক বছরই হজ করব? আমরা কি প্রত্যেক বছরই হজ করব? এরকম ভাবে একবার, দুইবার, তিনবার বলব। আল্লাহর নবী কোনো জবাব দিলেন না। পরবর্তীতে আল্লাহর নবী বললেন, আমি যদি হা বলে ফেলতাম তাহলে আমার উম্মতের জন্য অনেক কষ্ট হয়ে যাইত। প্রত্যেক বছর হজ করা এটা কি হয়ে যেত? কষ্ট হয়ে যেত। অনেকেই তো আছে হজ ফরজ হয়ে গেছে কিন্তু হজ করে না, আবার প্রত্যেক বছর। আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, যার উপর হজ ফরজ হয়েছে তার জীবনে একবার বাইতুল্লাহ জিয়ারত করলে আদায় হয়ে যাবে। কিন্তু ওই মানুষটা যদি প্রত্যেক বছর হজ করে তার পক্ষ থেকে নফল হজ হিসাবে আদায় হয়ে যাবে। জীবনে হজ হজ কয়বার? একবার।
জীবনে হজ একবার, কিন্তু কেউ যদি বারবার প্রত্যেক বছর করে তার পক্ষ থেকে নফল হিসাবে আদায় হয়ে যাবে। এই হজের মাধ্যমে আল্লাহ তাআলা দুইটি নিয়ামত দান করে। কয়টি নিয়ামত দান করে? এক নম্বর নিয়ামত হলো আল্লাহ তাআলা দরিদ্রতা মোচন করেন। দ্বিতীয় নম্বর হলো আল্লাহ তাআলা তার জিন্দেগীর সব গুনাহ মাফ করে দেয়। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহা জাযাউন ইল্লাল জান্নাহ। আল হাজ্জুল মাবরুর লাইসা লাহা জাযাউন ইল্লাল জান্নাহ। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, হজ্জে মাবরুরের বিনিময় আল্লাহ তাআলা তার আমলনামায় জান্নাত লিখে দেয়। হজ্জে মাবরুর কাকে বলে? যে হজ আল্লাহ কবুল করেছে, যে হজ আল্লাহ কবুল করেছে ওই হজকে কি বলা হয়? হজ্জে মাবরুর। হজ কবুল হওয়ার জন্য এক নম্বর শর্ত হলো, হজ কবুল হওয়ার জন্য এক নম্বর শর্ত হলো আমি যে মাল খরচ করে বাইতুল্লাহর জিয়ারতের উদ্দেশ্যে রওনা হইলাম, ওই মালগুলা হালাল হতে হবে, হালাল উপার্জনের টাকা হতে হবে। হারাম উপার্জনের যদি টাকা হয় তাহলে সেটা হজ হবে না, কি হবে? হজ পাকা হবে। কি হবে? বুঝতে পারছেন? হজ কবুল হওয়ার জন্য এক নম্বর শর্ত হলো টাকাগুলো আমার হালাল হতে হবে, অন্যথায় আমার আমলনামায় হজ লেখা হবে না। যেরকম কক্সবাজার গেলাম, ঘুরতে গেলাম, কোন নেকি হয়, বরং কি হয়? কি হয়? আর পাপ হয়। ঠিক তেমনি ভাবে আমি হজ করতে যাব, আমার উপার্জনের টাকাগুলো হালাল হতে হবে। যদি হারাম উপার্জনের হয় তাহলে ওই টাকা শুধু খরচ করলাম, আমার আমলনামায় বিন্দু পরিমাণ নেকি হবে না, ঠিক না? দ্বিতীয় নম্বর শর্ত হলো আমি যে হজ করব, মানুষে আমাকে হাজি বলার জন্য যাচ্ছি নাকি?
না একমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য যাচ্ছি? একমাত্র কার সন্তুষ্টির জন্য বাইতুল্লাহর জিয়ারত করব? আল্লাহর সন্তুষ্টির জন্য। দুনিয়ার কেউ আমাকে হাজী বলার জন্য আমি হজ করব না, ঠিক কিনা? একটা ঘটনা মনে পড়ছে, একজন লোক আসছে হুজুরকে দাওয়াত দেওয়ার জন্য। হুজুর আসেন কি যে আজকে আসরের পর আমার দোকানে মিলাদ। বললো আপনার দোকানে মিলাদ? আপনি তো দুই তিন মাস আগে পড়াইছেন, আবার কেন মিলাদ? হুজুর আগে যে দোকানের যে একটা লোগো ছিল, যে একটা সাইনবোর্ড ছিল, সেই সাইনবোর্ডের মধ্যে নাম পরিবর্তন করছি। কি পরিবর্তন করছি? নামের মধ্যে একটু পরিবর্তন হয়েছে। কি পরিবর্তন হয়েছে? যা আগে ছিল মোহাম্মদ জসিম উদ্দিন, এখন সাইনবোর্ডে লাগাইছে আলহাজ জসিম উদ্দিন। কারণ আপনারা বলেন হজ করলে হাজি হয়, তাহলে হজ করতে হবে কার জন্য? আল্লাহর জন্য। দুনিয়ার মধ্যে আমাকে হাজি বলবে সেই জন্য নয়, ঠিক কিনা? আল্লাহ নবী বিশ্বনবী বলেন, যেই মানুষটা আমাকে আল্লাহকে সন্তুষ্টির জন্য হজ করবে, তার বিনিময়ে তার প্রতিদান একমাত্র কি? জোরে বলুন, জান্নাত। তার বিনিময়ে কি? জান্নাত। আমি যখন হজ করব, কোন হজ করব? আল্লাহ নবী বলেন তোমরা হজ্জে তামাত্তু করো। হজ হলো তিন প্রকার, হজ্জে ইফরাদ, হজ্জে কিরান, হজ্জে তামাত্তু। হজ্জে ইফরাদ শুধুমাত্র হজ করার জন্য যে ইহরাম বাঁধে ওইটাকে বলা হয় হজ্জে ইফরাদ। হজ্জে কিরান বলা হয় একই ইহরামে উমরা এবং হজ করার জন্য একই ইহরামের মাধ্যমে উমরা এবং হজ করবে, এটা অনেক কষ্টকর। এই হজকে বলা হয় হজ্জে কিরান। দ্বিতীয় নাম্বার হলো হজ্জে তামাত্তু, অর্থাৎ প্রথম উমরা করার জন্য আমি ইহরাম বাঁধব, উমরা করে আমি হালাল হয়ে যাব, পরবর্তী সময় আমি হজের জন্য ইহরাম বাঁধব।
এটাকে বলা হয় হজ্জে তামাত্তু। ওই উমরা করার মাধ্যমে আমার আপনার আমলনামায় কি আমল কি নেকি লেখা হবে? আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, আল উমরাতু ইলাল উমরাতি কাফফারাতুল লিমা বাইনাহুমা, আল উমরাতু ইলাল উমরাতি কাফফারাতুল লিমা বাইনাহুমা। এক উমরা আরেক উমরার মধ্যবর্তী যে সময় আছে, এর মাঝখানে যত গুনাহ হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু ক্ষমা করে দিবে। তাহলে হজ্জে তামাত্তুর মাধ্যমে আল্লাহ তাআলা ওই বান্দাটার আমলনামায় জান্নাত লিখে দেয়। আমি আপনি যখন হজ করতে যাব, বাইতুল্লাহ জিয়ারত করতে যাব, আল্লাহ নবী বিশ্ব নবী রওজা মুবারক জিয়ারত করব। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, যারা হজ করতে এসে আমি নবীর কবর জিয়ারত করলো, আমি নবীর রওজা জিয়ারত করলো, ওই উম্মতের জন্য কাল কিয়ামতের ময়দানে আমি নবী তাকে সুপারিশ করা আমার উপর ওয়াজিব হয়ে যায়। সেজন্য যাদের উপর হজ ফরজ হয়ে গিয়েছে দ্রুত হজ করে নেওয়া। যদি আস্তে আস্তে সময় বাড়ান, এই বছর নয় আগামী বছর, আগামী বছর নয় সামনের বছর, এরকম ভাবে যদি কোনো একজন মানুষ একাধারে পাঁচটি বছর চলে যায়, শুধু খালি সে সময় বাড়ায়, এই বছর একটু ভেজালে ভেজালে আসি, সামনের বছর এই কাজটা সমাধান করে হজে যাব, এরকম ভাবে যদি খালি সে সময় বাড়ায় আর একে একে পাঁচটি বছর চলে যায়, আল্লাহ নবী বিশ্ব নবী বলেন লা মাহরুম, সে আল্লাহ তাআলার রহমত ফজল করম থেকে সে মাহরুম হয়ে গেছে। সে কি হয়ে গেছে? মাহরুম হয়ে গিয়েছে। অতএব যখনই হজ ফরজ হবে হজ আমরা করে নিব। আল্লাহ নবীর সাহাবী হযরত ওমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করার পর ক্রন্দন করতেছে। হযরত ওমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্রন্দন করতেছে, আমি নব মুসলমান, আমার আমলনামায় তো এত বেশি নেকি হয় নাই, হয় না।
আল্লাহ নবীর সাহাবী বললেন, তুমি কি আল্লাহ নবীর হাদিস জানো না? আন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু ওয়া আন্নাল হিজরাতা ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু ওয়া আন্নাল হাজ্জা ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু। হজের মাধ্যমে আল্লাহ তাআলা তোমার অতীতের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবে। আল্লাহ নবীর সাহাবী একজন আসিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আইয়ুল আমালু আফজালু ইলাল্লাহ, আল্লাহ তাআলার কাছে সবচাইতে পছন্দনীয় প্রিয় আমল কোনটি? আল্লাহর নবী বললেন, ঈমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহর উপর ঈমান আনা, রাসূলের উপর ঈমান আনা। সুম্মা মাযা কিলা আল হিজরাতু আল জিহাদু ফি সাবিলিল্লাহ, অতঃপর বললেন আল্লাহর রাস্তায় জিহাদ করা। সুম্মা কিলা, অতঃপর আবার বললেন যে বাইতুল্লাহর জিয়ারত করা, হজ করা আল্লাহ তাআলার কাছে অনেক বড় একটি আমল। আল্লাহ নবীর একজন সাহাবী আল্লাহ নবীকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দুর্বল, আমি ভীত, আমি তো যুদ্ধে যাইতে পারি না, জিহাদ করতে পারি না, জিহাদ থেকে আমি বঞ্চিত। আল্লাহ নবী বিশ্ব নবী বললেন, তোমাকে এমন একটা যুদ্ধের কথা বলে দিব, এমন একটা জিহাদের কথা বলে দিব, যেই যুদ্ধের মধ্যে কোনো রক্তপাত নাই, কোনো অস্ত্র শস্ত্র নাই। সেই জিহাদটা হলো বাইতুল্লাহর জিয়ারত করা, আল্লাহর ঘর বাইতুল্লাহ জিয়ারত করা। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, মান হাজ্জা মান হাজ্জা ফাজারা কবরি বাদা মাউতি কানা কামান জারানি ফি হায়াতি। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, যেই মানুষটা হজ করলো, হজ করার পর আমি নবীর কবর জিয়ারত করলো, সে যেন আমি নবী জীবিত থাকা অবস্থায় আমি নবীর সাথে সে যেন সাক্ষাৎ করতে আসলো।